অরে সংকীর্তন সমাপন কী গৌরীর সমাপন বিন্দা দেবী গৌর রায় সংকীর্ত সমাপন করি গৌর রায় যুথা কেকীর

আপনি লইলা প্রভু মাইল চন্দন হরে প্রভু মাইল চন্দন শিরগুণ ধনের ভালো করিল হরে হরে শিরগুণ ধনের ভালে করি।

তুই করিতে ববের কাটা আলে দিলা যজ্ঞের ফুটা তুই করিতে ববের কাঠা আলে দিলা যজ্ঞের ফুটা কন্টে দিলা প্রসাদে মালা কন্টে দিলা প্রসাদে মালা কন্টে দিলা প্রসাদে মালা কন্টে দিলা প্রসাদে মালা তুই করিতে ববের জালা কন্টে দিলা প্রসাদ মালা সাজাইলা কৃষ্ণ দাস সাজাইলা কৃষ্ণ দাস সাজাইলা কৃষ্ণ দাস সাজাইলা কৃষ্ণ দাস কাটাইতে মায়ার পাশ সাজাইলা কৃষ্ণ দাস ঘটাইতে মায়ার পাশ সাজাইলা কৃষ্ণ দাস ঘটাইতে মায়ার পাশ সাজাইলা কৃষ্ণ দাস সাজাইলা কৃষ্ণ সাজাইলা কৃষ্ণ সাজাইলা কৃষ্ণ সাজাইলা কৃষ্ণ দাস সাজাইলা কৃষ্ণ দাস সাজাইলা কৃষ্ণ দাস তুই করিতে মায়ার পাশ সাজাইলা কৃষ্ণ দাস করিতে মায়ার পাশ সাজাইলা কৃষ্ণ এবারে দদির বান্ধ দরি প্রভু

এখানে কেউ রঘুনন্দনকে প্রণাম করতে আর আসবেন না কারণ আপনার দেখা থেকে আরেকজন আসবে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে নিজ নিজ স্থান থেকেই প্রণাম করবেন সেটাও ভগবান গ্রহণ করবে হরিবল আপনারা দয়া করে নিজ নিজ আসনে বসবে কেউ উড়া করবেন না আপনাদের সবার চরণে আমি নিবেদন করছি দধির বাণ্ড দরি প্রভু শিষ চিরন্দন শিষন দধী দরি প্রভু শিষ চিরন্দন শিশন শ্রী রুনন্দনে হাতে করিল অরে হাতরে

ঘুমারভাগ্যের সীমাহা নাই কুমারভাগ্যের সীমা নাই তোমার ভাগ্যের সীমা সারঙ্গীণা গৌরিনী তাই কারভাগ্যের সীমা নাই উড়ুতনি সারাঙ্গিনা গৌরিনী তাই তার ভাগ্যের সীমাহা নাই আমরা অত বাক্যবান আমরা অথ বাক্যবান আমরা অত বাক্যবান আমরা অত বাক্যবান বাক্যবানকে আশ্রয় নিয়ে

হরে অবশ্য প্রসাদ পাইবা অবশ্য সে ভক্তগণে প্রসাদ পাইবা প্রসাদ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে সবাই তুমি হাত তুলে রাম হরে রাম রাম কৃষ্ণ হরে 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 هری کریشنا هری کریشم کریستا کریستا هری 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 رام هری رامو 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 هری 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 کریشنا هری کریشنا کریستا کریستا هری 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 رام هری رامو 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 هری هری কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে বসেনি এখনো অনেক বাকি আছে পাশে আমি আমি বারবার আপনাদের চরণে নিবেদন করছি আপনারা কেউ উড়াতাড়া করবেন না দেখেন এই বান্ডের প্রসাদ নিতে গিয়ে যদি একজন আরেকজনের উপরে পড়ে যায় যদি কারো হাত ভেঙে যায় কেউ যদি তার অঙ্গের মধ্যে চুল পরিমাণ যদি আঘাত পায় এই আসা আপনার বিফল হয়ে যাবে এই বান্ডের প্রসাদ আগামীকাল এমন সময় পর্যন্ত থাকবে আপনারা উড়াতাড়া করবেন না শৃঙ্খলা মতো নেবেন এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা আছে এখানে আপনাদের সন্তানের মতো তো এগুলো আপনার একটু আপনাদের নয়ন দৃষ্টিতে রাখবেই যাতে কেউ কোনো ধরনের যেন ওই প্রসাদ দিতে গিয়ে যেন আমরা হইউল্লা না করি একজন যেন আরেকজনের উপরে না পড়ে ছোট ভাই তুমি পিছনে যাও তুমি পিছনে যাও আপনারা একজন আরেকজনের হাতে ধরেন বাবা একজন আরেকজনের হাতে ধরে রাখবে আপনাদেরকে আমি বারবার বলছি কেউরা তারা করবেন না আর আজকে এই হরিনাম সংকীর্তনে যিনি রঘুনন্দন রঘুন দাদার বাড়ি গ্রামে ওনাকে একটু সামনে দেন আপনি একটু পিছনে যান দাদা একটু পিছনে এবং এখানে ওনার সহধর্মিনী ওনার দুইজন কন্যা সন্তান নাকি আপনার তিনজন আচ্ছা এবং গুনার মা আপনার মা তো বাড়িতে অসুস্থ তো উনি যে রঘুনন্দন হয়েছে এটা কোটি এভাবে রঘুনন্দন হওয়া কখনো সম্ভব না এবং আপনারা যারা গ্রামবাসী হরিনাম যজ্ঞের আয়োজন করেছেন আপনারাও বাক্যবান তো উনার জন্য একটু আশীর্বাদ করবেন ওনার পরিবার বর্গের জন্য আশীর্বাদ করবেন এখানে যারা দূর দূরান্ত থেকে ভক্তগণ এসেছে এই এলাকার গ্রামবাসীর জন্য একটু আশীর্বাদ করবে তারা যেন বৎসরে যেন এভাবে প্রভুর নাম গুণগান কীর্তন আয়োজন করিতে পারে আপনাদের মতো ভক্তের জন্য তারা সঙ্গ লাভ করিতে পারে আর যদি তারা কোনো অপরাধ করে থাকেন কোনো ভুল করে থাকেন আপনারা নিজে গুণে তাদেরকে খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই যদি হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে ঘরে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আর আমরা বিলম্ব করব না অন্য প্রহরে এমনিই চলে গিয়েছি প্রায় তিনটা হয়ে যাচ্ছে অল্প সময় কিছু সময় আছে দাদা

মহাপ্রভুর পাইয়া শিরগু নন্দন মহাপ্রভুর শিরগুুন ভাণ্ড করিলা বঞ্চনো কীর্থন মণ্ডলে ভান্ড করিলা বঞ্চনোর্থন মণ্ডলে

হয়েল কীর্তনে কীর্তনে সমাপনয়েল কীর্তনে কীর্তনে সমাপন প্রতিদিন কীর্তনে সমাপনহলে প্রতিদিন কীর্তনে সমাপনআরয়েল কীর্তনে সমাপনআরয়েল কীর্তনে সমাপনয়েল কীর্তনে সমাপনআরয়েল কীর্তনে হলো সমাপন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে